আজকে দেখলাম ভারতে রায় হয়েছিল, 33 বছর আগে ভেঙে ফেলা মসজিদ, বাবরি মসজিদকে তারা ধ্বংস করেছিল, নির্মূলভাবে ধ্বংস করেছিল, বিভিন্ন বাজেভাবে তারা এই বাবরি মসজিদকে ভেঙে নষ্ট করেছিল। ওই মুসলমানদের ঐতিহ্য এই বাবরি মসজিদ। কিন্তু এই বাবরি মসজিদ আবার পুনরায় নির্মাণ হওয়ার আদেশ দিয়েছে পশ্চিমবঙ্গের হাইকোর্ট। হাইকোর্ট এটা রায় দিয়েছে। তা আপনারা দেখেছেন কেউ ইট, বালু, সিমেন্ট নিজের মাথায় করে নিয়ে আসছে। 300 কোটি টাকা প্রয়োজন বাবরি মসজিদ বরাদ্দ, সেখানে একাই 30 কোটি টাকা একটা লোক দিয়েছে। আপনি ভাবছেন তাহলে মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের ইতিহাস ফু দিয়ে নেভানো যায় না, মুছে ফেলা যায় না। ঠিকই 33 বছর পরে হলেও এই বাবরি মসজিদ কিন্তু মুসলমানদের আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। কারণ আল্লাহ যেই বাতি জ্বালায় ওই বাতি নিভানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই। যারা নিভাইতে চায় তারাই ধ্বংস হয়ে যায়, সেই বাতি কখনো নেভে না। ইসলামের উপরে যারা আঘাত করেছে, ইসলামকে যারা ক্ষতি করতে চেয়েছে, ইসলামকে যারা ছোট করতে চেয়েছে, ক্রিটিসাইজ করতে চেয়েছে, ইনসাল্ট করেছে, তারা ধ্বংস হয়ে গেছে। ইসলাম ধ্বংস হয় নাই। আবু জাহেল, উতবা, সাইবা আরো যারা ইসলামের উপরে অ্যাটাক করেছিল, মোহাম্মদ রাসূলুল্লাহকে অ্যাটাক করেছিল এবং ইসলামকে ছোট করতে চেয়েছিল, ইসলামকে নষ্ট করে ফেলতে চেয়েছিল, ইসলামকে সমূলে ধ্বংস করতে চেয়েছিল, তারা একটাও চেলা চামুন্ডা গুলো বেঁচে নাই, সব ধ্বংস হয়ে গেছে। মোহাম্মদ রাসূলুল্লাহ এবং তার দলফল সাহাবীদের নাম কিয়ামত পর্যন্ত থাকবে, মানুষ দুরূদ পড়বে এবং সাহাবীদের উপরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে। তেমনই ভাবে মুসা নবীর যুগে ফিরাউন যেভাবে মুসা নবীকে অত্যাচার করেছিল, ফেরাউন ধ্বংস হয়ে গেছে, জাদুঘরে তার লাশ আছে, কিন্তু মুসার কথা কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় থাকবে নবী হিসেবে। কিন্তু যারা বাবরি মসজিদকে ধ্বংস করেছিল তার মধ্যে একজন, তার নামটা, সে মুসলমান হয়েছিল। সে এই ওয়াদা করেছিল যে আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় মসজিদ নির্মাণ করব, যেহেতু আমি এই কাজটি করেছি, যেহেতু আমি এই অপরাধটা করলাম, আমি কেন করলাম? তার অনুশোচনা, তার তওবা করা আল্লাহ তাআলা কবুল করে তাকে ইসলামের উপরে আল্লাহ তাআলা এনেছিলেন। আল্লাহ তাআলা লোকটিকে জান্নাত নসিব করেন। সে হয়তো মারা গেছে, কি সিংহবীর তার নাম। তো মুসলমানদের ইতিহাস আমি বলতে চাই, মুসলমানদের ইতিহাস কখনো ধ্বংস করা যায় না, মুসলমানদের ইতিহাস মুছে ফেলা যায় না, কারণ এই ইতিহাস তো রক্ত দিয়ে লেখা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা জায়গায় বিজয় দান করছেন, শুকর আদায় করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। রব্বুল আলামিন মুসলমানদের প্রতি যে পরিমাণ দয়া ইহসান করেছেন, পৃথিবীর কোন মাখলুক, কোন মানুষ, কোন ধর্মের মানুষের উপরে সে পরিমাণ দয়া করেননি। কারণ মুসলমানরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম বিধায় রব্বুল আলামিন আল্লাহর গোলামদের সব জায়গা থেকেই একদিন না একদিন বিজয় করে দেন। আপনারা দেখেছিলেন 33 বছর আগে বাবরি মসজিদকে কিভাবে তারা ধ্বংস করেছিল, নির্ভুলভাবে তারা বাবরি মসজিদকে ধ্বংস করেছিল। এমনকি বাবরি মসজিদকে যে যুবক প্রথমে প্রথম ইটটা খুলেছিল, সেই যুবকটাও কিন্তু শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছিল। এবং ওই যুবকটা নিয়ত করেছিল যে এখন থেকে আমি মসজিদ বানাবো, সব জায়গায় মসজিদ নির্মাণ করব। তাই সে প্রায় 99টা মসজিদ নির্মাণ করে মৃত্যুবরণ করেছে ওই সেই যুবক। দেখেন, 33 বছর পরে মুসলমানদের ইতিহাস মোছা যায় না। মুসলমানদের ইতিহাস অত সোজা না যে একেবারে ফু দিলেন ধুলার মতন ধুলা এটকে মুছে গেল। কলমের কালি সিলেট বা চকের গুঁড়া নয় যেটা মুছে যাবে। এই ইতিহাস, মুসলমানদের এই ইতিহাস রক্ত দিয়ে লেখা। এ কারণে মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য বাবরি মসজিদ, মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য বাবরি মসজিদ কখনো মোছা যাবে না, ফু দিয়ে নিভাই দেওয়া যাবে না। কারণ আল্লাহ যেই বাতি জ্বালায়, ওই বাতি যারা নিভাইতে চায় তাদের মুখ পুড়ে যাবে, কিন্তু ওই বাতি নিভাইতে পারবে না, সেই চেরাগ নিভাইতে পারবে না। আল্লাহ এই বাবরি মসজিদটা, এটা আল্লাহর কুদরতি ইশারাই ছিল। এ কারণে এই বাবরি মসজিদ 33 বছর পরে এসেও এই বাবরি মসজিদের জন্য মানুষ দেখেন, যখন হাইকোর্টে রায় হয়েছে, রায় হওয়ার পরে দেখছেন 6 ডিসেম্বরে মানুষ কিভাবে কেউ ইট দান করছে, কেউ বালু, কেউ সিমেন্ট, কেউ একাই 30 কোটি টাকা দিচ্ছে, যেখানে 300 কোটি টাকা লাগবে সেখানে 30 কোটি টাকা একটা লোকই দিচ্ছে। দেখেন দিনের প্রতি তাদের কত আগ্রহ, কত ভালোবাসা। কারণ তারা জানে যে এই বাবরি মসজিদ মুসলমানদের প্রাণ। যদি মুসলমান তাদের ভালোবাসা পেতে চায়, এই বাবরি মসজিদ আবার বানাইতে হবে, তাহলে মুসলমানরা আমাদের সাপোর্ট করবে। এই বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়া যায় না। বাবরি মসজিদ ধ্বংস করে দিতে চাইলে যারা ধ্বংস করতে গেছে তারাই ধ্বংস হয়ে গেছে। দেখেন, এ কারণে।